আমার ভাইরে দেখেন, রাস্তার ভিতরে এত মানুষ চলাচল করতেছে, অথচ আমার ভাই কেমনে কইরা বইয়া লইছে। পাঞ্জাবিটা মাটির ভিতরে দিয়ে আমার ভাই বইছে, দেখছেন? গরিব অসহায় মানুষের খেজমত করার লেগা। এত মানুষ আছে এই ব্যস্ততম ঢাকা শহরে, যার যার মতো হ্যাঁ হ্যাঁ ব্যস্ত আছে, অথচ দেখেন আমার ভাই কেমনে করে বইয়া গরিব অসহায় মানুষের দুঃখের কথা শুনে। আমার ভাইয়ের কারণে আজকে আমার চিকিৎসা হয়েছে, আমার ভাইয়ের কারণে আমি ভালো আছি, আমার ভাইয়ের কারণে আমার শরীর স্বাস্থ্যটা অনেক ভালো আছে, আমার ভাইয়ের কারণে আমি দামি দামি ওষুধ খাইতে পারতেছি, আমার ভাইয়ের কারণে আমার বেশিক্ষণ রিক্সা চালান লাগে না, অল্পক্ষণ রিক্সা চালাইলেই পোষায় যায় আলহামদুলিল্লাহ। আমার ভাই একদিন এমনি করে আমার ডাক দিছিল, আমি বুঝতে পারি নাই যে আমার ভাই আমার ভিডিও করতেছে, আমার ছবি তুলতেছে। আমার ভাই এত মানুষের মাঝখানে আমার ভাই আলাদা। এই ঢাকা শহরটা ব্যস্ততম ঢাকা শহরে যার যার ধান্দা নিয়ে হ্যাঁ হ্যাঁ আছে, কিন্তু আমার আসিফ ভাই উনি গরিব অসহায় মানুষের দুঃখের কথা শুনলে বলে ওনার ভালো লাগে। আমার আসিফ ভাই সবসময় গরিব অসহায় মানুষের লগে যখন কথা কয় তখন উনি কাইন্দা দেয়, ওনার চোখের পানি বেড়ে জায়গা, ওনার চোখটি লাল হয়ে জায়গা। সুন্দর মানুষ যখন চোখ লাল হয়ে জায়গা চুপে চুপে কান্দে, পোষে হেসকি পায়রা কান্দে আমার ভাই। আমার ভাইয়ের কান্দন কাউরে দেখাইতে পারে না। আসসালামু আলাইকুম। আপনারা যারা আমার বাইরে উল্টাপাল্টা কথা কন যে গরিব মানুষের ইমোশন নিয়ে খেলে ডলার কামায়, গরিব মানুষকে ভিডিও করে, হেরা দয়া করে ভিডিওটা দেখবেন। আমার আসিফ ভাই মাটির ভিতরে কেমনে করে পাঞ্জাবিটা লেসরাইয়া হাজার হাজার মানুষের মাঝখানে ভিড়ের ভিতরে বৃষ্টি কেদার ভিতরে গরিব অসহায় মানুষ খুঁজা বাইর কইরা, অসুস্থ মানুষ খুঁজা বাইর কইরা আমার ভাইয়ের নিজের স্বার্থ অনুযায়ী এই নিজে মানুষের দান করে। ওনার সাধ্যে যা আইব উনি তো তাই দিব। আপনারা অনেক কন 2-3 হাজার টাকা দিয়া মানুষের ইমোশন কাইরালেন। ভাই কেউ উল্টা পাল্টা কথা কইয়া আমার ভাইয়ের মনটা নষ্ট করেন না। পারলে আমার ভাইয়ের মতন আপনারাও করেন, আপনারাও কামান, কিন্তু আপনারা উল্টা পাল্টা কথা কইলে ভাইয়ের মন নষ্ট হয়ে যায়। ভাই সামনের থেকে গরিব অসহায় মানুষের ভিডিও করবো না। ও ভাই, আমার ভাইয়ের কারণে আজকে আমি ভালো আছি, আমার ভাইয়ের কারণে আমার 8 টাকা ডন লাগে নাই, আমার ভাইয়ের কারণে আমি দামি দামি ওষুধ খাই। দয়া করে আপনারা কেউ আমার ভাইরে কোনো খারাপ মন্তব্য করেন না। আপনারা সবাই আমার সাহায্য সহযোগিতা করছেন ফেসবুকের ভিতরে, আপনাকে।